সম্মানিত সদস্য বেগম সেলিমা রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, জাতীয়তাবাদী শক্তির অন্যতম পুরোধা আমাদের শ্রদ্ধেয় দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায় সহ নারী ও শিশু অধিকার ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক, রাজপথের অগ্নিকন্যা অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী সহ বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ নারী ও শিশু অধিকার ফোরামের সদস্যবৃন্দ সকলকে আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা মাত্র কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি ঘটনা দেখলাম। এই ঘটনা শুধু আজকের না, এর আগেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে এই কুলাঙ্গার ছাত্রলীগ। আমরা বংশাল থানায় দেখেছি তার স্বামীকে আটকে রেখে স্ত্রীকে কিভাবে অবৈধভাবে প্রস্তাব দেওয়া হয়েছে। কিছুদিনের মধ্যে আমরা দেখলাম খুলনা একটি উপজেলা চেয়ারম্যান একজন ছাত্রীকে ধ্বংস ধর্ষণ করেছে। অভিযোগ উঠেছে, সেই অভিযোগ পূরণ করা হচ্ছে না। এভাবে দিনের পর দিন নারীদেরকে যেভাবে অপমান করা হচ্ছে, এই অপমানের শেষ কোথায়? আজকের প্রতিপাদ্য বিষয় এটা। কিন্তু শেষ কি আসলে হবে? শেষ হবে না। কেন হবে না? যতদিন এই অবৈধ দখলদার সরকার ক্ষমতায় থাকবে আর তার যেসব গুন্ডা বাহিনীরা অবৈধ ক্ষমতা দীর্ঘদিন ধরে ভোগ করে আসছে এবং সীমাহীন এই ক্ষমতার যে ক্ষমতার যে গরমে তারা এগুলো করে যাচ্ছে, সেখান থেকে ফেরাতে হলে পথ একটাই, এই অবৈধ সরকারের পতন করে একটি গণতান্ত্রিক সরকার, একটি মানুষের সরকার প্রতিষ্ঠিত করতে পারলেই বাংলাদেশে নারীদের এই অপমানের দিন শেষ হবে এবং এদেশে একটি গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে সকল শ্রেণী পেশার মানুষ সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। সেই দিনের প্রত্যাশায় সকলকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।